পাঁচটা সিলিং ফ্যান আর পাঁচটা লাইট, এলইডি লাইট অনায়াসে চালাতে পারবেন।
অনায়াসে চালাতে পারবে।
জি, একশো পার্সেন্ট কপার দেখা যাচ্ছে, দেখেন একশো পার্সেন্ট কপার ওয়্যার, একশো পার্সেন্ট।
ওই যে ভিতরে কিন্তু দেখা যাচ্ছে। হ্যাঁ, কিছু জেনারেটরের সাথে কিন্তু এই চার্জার ফ্যানটা ফ্রি পাবেন।
চাকা সিস্টেম, টলি সিস্টেম, তিন কিলো এটা।
ও আচ্ছা, এই যে নিচে চাকা দেওয়ার ব্যবস্থা আছে।
জি, চাকা সিস্টেম আছে এগুলো।
হ্যাঁ, যারা আসলে বেশি পাওয়ার চায় তাদের জন্য এটা ব্যবহার করে আর চালিয়ে নিতে পারবেন, যে কোনো জেনারেটর চালিয়ে লোড টেস্ট করে নিতে পারবেন আর কি।
জি, এটা এসি অথবা ওয়েল্ডিং মেশিন যেটা কাজ, মোটরসাইকেলের, গাড়ির, ফ্রিজের প্রত্যেকটা ব্যাটারি বারো ভোল্টের চার্জ দিতে পারবেন আপনি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, বারো ভোল্টের ব্যাটারি হলেই চার্জ দিতে পারবে, স্টার্ট এবং কিক।
জি, ব্যাটারি ব্যাটারি দেওয়া আছে, এটা চাবি দিয়ে স্টার্ট হইবেন, এটা এটা টান দিয়ে স্টার্ট,
এই যে ব্যাটারি দেওয়া আছে। হ্যাঁ, হুম, কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
পাঁচ লিটার ক্যাপাসিটি।
পাঁচ লিটার।
জি জি, এটা
আচ্ছা, কীরকম ব্যাকআপ দিবে? এটা কিন্তু সাড়ে সাত কিলো। এটাও আপনারা ব্যাটারি চার্জের সিস্টেম পাবেন, দুইটা এসির আউটপুট পাবেন, আর্থিং করার সিস্টেম আছে। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জেনারেটরের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন ধরনের জেনারেটর কিন্তু ডিসপ্লে করে রেখেছি। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন কিছু জেনারেটর রাখা আছে, তারপর এই যে এখানে কিছু জেনারেটর রাখা আছে, তারপর এখানে কিছু জেনারেটর রাখা আছে। তো আপনারা সবচেয়ে ছোট থেকে শুরু করে সব ধরনের সাইজের জেনারেটর কিন্তু এখানে পেয়ে যাবেন। আর আমাদের সাথে আছে রিজওয়ান ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন নাজমুল ভাই?
আমি ভালো আছি। তো রিজওয়ান ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং লোকেশনটা বলে দিবেন আমাদের।
আমার প্রতিষ্ঠান নাম হচ্ছে সাজেদা এন্টারপ্রাইজ, একশো উনিশ নবাবপুর রোড, ঢাকা।
আর এটা হচ্ছে আপনার গুলিস্তানের পাশেই, যারা আসলে নবাবপুর অনেকেই চেনে না, গুলিস্তানের পাশে আপনারা হানিফ ফ্লাইওভারের নিচে চলে আসবেন। কিছুক্ষণ হাঁটলেই ডাচ বাংলা ব্যাংকের সামনে, ব্র্যাক ব্যাংকের উল্টা পাশে। ভাই নবাবপুর তো ব্র্যাক ব্যাংক একটাই, শাখা একটাই।
জি জি, এক একটাই ব্যাগ ব্র্যাক ব্যাংক, ঠিক, আর উল্টা পাশে আমার শোরুম,
আচ্ছা আচ্ছা, একশো উনিশ একশো বিশ রোড নাম্বার।
নবাবপুর রোড। জি, এহসান ইলেকট্রিক মার্কেট।
আর মার্কেটের নাম কি ভাই? আচ্ছা, একটু ভিতরে আসবেন তাহলে পেয়ে যাবেন সাজেদা এন্টারপ্রাইজ। আর সবচেয়ে ভালো হয় আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা কিন্তু ভিডিও কল দিয়েও তাদের সাথে কথা বলতে পারবেন। আর তারপরে যদি আপনারা না চিনতে পারেন মোবাইল নাম্বারে ফোন দিবেন, তাহলে কিভাবে আসতে হবে তারা আপনাদেরকে বলে দিবে। দর্শক, আমরা এখন আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব। তো রিজন ভাই, এখানে তো দেখতে পাচ্ছি সব ধরনের জেনারেটর কালেকশন আপনার কাছে আছে।
জি,
কত ওয়াট থেকে শুরু করে আপনার কাছে আছে?
আমার আমার কাছে সর্বনিম্ন হচ্ছে পাঁচশো ওয়াট পেট্রোল চালিত, যেটা এটা পাঁচশো ওয়াট থেকে শুরু করে সর্বোচ্চ নয় কিলো পর্যন্ত আমার কাছে পেট্রোল চালিত জেনারেটর আছে, নয় হাজার ওয়াট পেট্রোল চালিত।
পাঁচশো ওয়াট থেকে শুরু করে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নয় কিলো বলতে নয় হাজার ওয়াট পেট্রোল চালিত। এছাড়া তো আপনার কাছে ডিজেল, গ্যাস এগুলো আছে।
এ এছাড়া আপনার ডিজেলও আছে।
হ্যাঁ, ক্যানোপি, তারপর ওপেন টাইপ, তারপর আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সব ধরনের জেনারেটরই আছে।
জি জি, ওটা পাঁচ কিলো থেকে নিয়ে দুইশো কিলো পর্যন্ত আছে, ওপেন টাইপ, বক্স টাইপ, সব ধরনের। জি,
তো আসলে অত বড় বড় মেশিন তো আর দোকানে দেখানো সম্ভব হয় না।
না না, এটা আছে আলহামদুলিল্লাহ।
আপনাদের যদি প্রয়োজন পড়ে আপনারা ফোন দিয়ে তাদের কাছ থেকে জেনে নেবেন। তো আমরা এখন এগুলার কিছু কালেকশন দেখিয়ে দেবো। ভাই ছোট দিয়ে শুরু করি। এটা হচ্ছে ইনকো। ইনকো কিন্তু পপুলার একটা ব্র্যান্ড। ভাই এটা কত ওয়াট?
এটা হচ্ছে আটশো ওয়াট।
আচ্ছা, এটা হচ্ছে আটশো ওয়াট। এটা হ্যাঁ, লোড দেওয়া যাবে কেমন?
জি, এটা এটা আপনি সর্বোচ্চ সাতশো ওয়াট পাবেন। হ্যাঁ, জেনারেটর, জি জি, জেনারেটর যত ব্র্যান্ডের নেন না কেন একশো দুইশো ওয়াট কমই থাকে।
সাতশো ওয়াট লোড দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমই থাকবে আর কি।
জি জি,
তো সাতশো ওয়াট লোড দিলেও তো আপনার দেখা যায় পাঁচ থেকে ছয়টা সিলিং ফ্যান, চার পাঁচটা লাইট, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, জি জি, আপনি আপনি পাঁচটা সিলিং ফ্যান আর পাঁচটা লাইট, এলইডি লাইট অনায়াসে চালাতে পারবেন।
অনায়াসে চালাতে পারবে।
জি, আর এটা কিক টিপ, এটা প্রতি টান স্টার্ট হবে এটা।
হ্যাঁ আচ্ছা, একটা নিয়ে স্টার্ট।
জি
তো দর্শক এটা হচ্ছে এসির আউটপুট, এই এসি প্রোটেক্টর দেওয়া আছে, এটা হচ্ছে ইঞ্জিন কিল সুইচ।
জি,
আর ভাই এগুলা কিরকম ট্যাঙ্ক ক্যাপাসিটি? এটা পাঁচ লিটার।
এটা হচ্ছে পাঁচ লিটার ক্যাপাসিটি। জি জি, এটা এক লিটার অনেকে অনেক বিভিন্ন কথা বলে থাকে, কিন্তু এটা আসলে জেনারেটর চলে লোডের উপর, যত লোড বেশি দিবেন তেল বেশি খাবে।
আচ্ছা, কিরকম ব্যাকআপ দিবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যত লোড বেশি তত তেল খরচ বেশি। হ্যাঁ, ফুল লোডে, ফুল লোডে,
তাও আমি আপনার ধারণা দিয়ে দিচ্ছি এক লিটারে সর্বনিম্ন দেড় ঘন্টা চলবে ফুল লোডে, আরও বেশি চলবে।
ফুল লোডে, আর লোড কমিয়ে দিলে আরো বেশি চলবে।
জি জি,
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন যারা আসলে ছোটোখাটো ফ্যামিলি আছে, ছোটোখাটো দোকান আছে, তাদের জন্য এটা বেস্ট।
দোকান আছে
এটা হচ্ছে two stroke petrol Mobil mix করে চালাতে হয়।
stroke একসাথে মিক্স করতে হয় এটা। জি,
আচ্ছা ভাই, এই যে ছোট জেনারেটরগুলো, এগুলো আপনার কাছে কত টাকা থেকে শুরু হয়?
এটা সর্বনিম্ন হচ্ছে আমার কাছে দশ হাজার থেকে শুরু স্টার্টিং।
হ্যাঁ, বিভিন্ন দামের আছে, দশ হাজার টাকা থেকে শুরু করে।
হ্যাঁ, দশ হাজার আছে, এর কম আছে সাড়ে ন হাজার টাকা আছে।
হ্যাঁ
আবার এটার মধ্যে যদি আরও কোয়ালিটি মেনটেন করতে চান তাহলে পরে বারো হাজার পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে বিভিন্ন দামের আছে।
বিভিন্ন দামের আছে।
তো দেখা যায় অনেকে কম দামে নিতে চায়, অনেকে একটু ভালো মানের নিতে চায়।
জি জি
তো আপনারা কিন্তু সব ধরনের বাজেটের জেনারেটরগুলোই পাবেন। তো ভাই এরপরে কোন সাইজটা দেখাতে চাচ্ছেন?
জি, এরপর হচ্ছে আপনার এক কিলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এক কিলো।
এক কিলো আমার কাছে দুইটা মডেল আছে।
তো দর্শক দেখুন, এটা একটু নতুন মডেল মনে হচ্ছে।
জি, এটা নতুন মডেল।
হ্যাঁ, নতুন মডেল, এক কিলো। এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা এক kilo double double load system দেওয়া আছে, ইনপুট আউটপুট।
হ্যাঁ, এটা
এটা সর্বোচ্চ পাবেন আপনি নয়শো ওয়াট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি চালিত।
নয়শো ওয়াট লোড দেওয়া যাবে। আর এটা কিন্তু এই যে ব্যাটারি চার্জের সিস্টেমটা আছে, ডিসি প্রোটেক্টর আছে, এসি প্রোটেক্টর আছে।
যত ধরনের ব্যাটারি আছে মোটরসাইকেলের, গাড়ির, ফ্রিজের, প্রত্যেকটা ব্যাটারি বারো ভোল্টের চার্জ দিতে পারবেন আপনি হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, বারো ভোল্টের ব্যাটারি হলেই চার্জ দিতে পারবে। আচ্ছা, তো দর্শক দেখুন, চার্জের সিস্টেমটা কিন্তু এই ছোট্ট জেনারেটর আছে, এক কিলো জেনারেটর, নয়শো ওয়াট লোড দিতে পারবেন।
এক বছরের গ্যারান্টি আছে মোটরের, এক বছর গ্যারান্টি কাগজ কলমে লেখা থাকবে, গ্যারান্টি কার্ড আছে।
ভাই এক বছরের গ্যারান্টি থাকবে। ও মানে এই যে কয়েল অল্টারনেটর, যেটা দিয়ে আসলে হ্যাঁ হ্যাঁ ডায়নামো, আর এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তামা।
জি জি, অল্টারনেটর ডায়নামা যেটা, যেটাতে বিদ্যুৎ উৎপাদন হয়, এটা এক বছরের গ্যারান্টি একশো পার্সেন্ট কমে দেখা যাচ্ছে, দেখেন একশো পার্সেন্ট কপার ওয়্যার, একশো পার্সেন্ট।
ওই যে ভিতরে কিন্তু দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো ভাই এগুলোর প্রাইসটা কীরকম হয়?
এটা প্রাইস হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা এক কিলো জেনারেটর।
আচ্ছা, মাত্র চোদ্দো হাজার পাঁচশো এক কিলো জেনারেটর। আচ্ছা, এটা তো কিক হবে না, টান দিয়ে স্টার্ট।
কিক, এটা হচ্ছে ফোর স্ট্রোক কিক, এই যে জি পেট্রোল, জি আলাদা।
ও ফোর স্ট্রোক, পেট্রোল মোবিল আলাদা। আচ্ছা, এগুলো কীরকম ফুল লোডে আনুমানিক?
এটা আপনার এটা এক লিটারে সর্বোচ্চ দুই ঘন্টা চলবে।
দুই ঘন্টা বলেন কি, এত ব্যাকআপ?
জি হান্ড্রেড পার্সেন্ট এত ব্যাকআপ। এটা ফোর স্ট্রোকের কারণে, এটা ফোর স্ট্রোক, এটা এক লিটারে দুই ঘন্টা চলবে।
ও যেহেতু ফোর স্ট্রোক ব্যাকআপ বেশি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এরপরে আরো কিছু সাইজ দেখবো। এই যে এই পাশে কিন্তু আছে, আমরা ছোট থেকে আস্তে আস্তে বড় যাচ্ছি। আচ্ছা, এই যে এটা দেখি, এটা হ্যাঁ, আচ্ছা, এটা একটু মানে দেখতে আরেকটু সুন্দর দেখা যায়, ছোটোখাটো আর কি।
এটাও এক কিলো, এটা এটা হচ্ছে পোর্টেবল। হ্যাঁ এমনিতে হ্যাঁ
আচ্ছা, এটাও এক কিলো, দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি,
আর এটাই কিন্তু, এটাও ব্যাটারি চার্জের সিস্টেমটা আছে, এই যে হ্যাঁ হ্যাঁ,
এটা পুশ, এটা পুশ টাইপ, এটা ওভারলোড দুইটা, এটা ইন একটা আউট।
হুম হুম,
এটা আপনি যে কোনো ব্যাটারি চার্জ দিতে পারবেন।
আচ্ছা
আর আমরা যখন জেনারেটর বিক্রি করি আমরা কিন্তু টেস্ট করে দেখাই দিই, মিটার শো করে দেখাই দিই, মিটার জি জি
আচ্ছা আচ্ছা, টেস্ট করে দেখিয়ে দিবেন আর কি। তো দর্শক আপনারা কিন্তু এখান থেকে চালিয়ে নিতে পারবেন, যে কোনো জেনারেটর চালিয়ে লোড টেস্ট করে নিতে পারবেন আর কি।
জি।
আচ্ছা ভাই, এটা কত ওয়াট লোড দেওয়া যাবে এক কিলো? এটাই
এটা সর্বোচ্চ দিবেন আপনি নয়শো বার দিবেন।
নয়শো ওয়াট লোড দেওয়া যাবে।
জি, এটা আপনার এক হাজার বার ই আছে ক্যাপাসিটি, কিন্তু নয়শো বার দিলে এটা লংজিভিটি বেশি হবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, নয়শো ওয়াটই মানে সর্বোচ্চ লোড ক্যাপাসিটি।
জি জি
ভাই এটা এটা প্রাইস কেমন? এটা এটা হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা।
এটা প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা। এটাও ফোর স্ট্রোক।
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন এটাও ফোর স্ট্রোক, পেট্রোল মোবিল আলাদা, কিন্তু এটা দেখতে একটু মানে সুন্দর আর কি।
জি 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 জি
যারা একটু দেখতে সুন্দর নিতে চান, একটু হেভি নিতে চান, তারা এটা নিতে পারেন। আচ্ছা ঠিক আছে, তো প্রাইসটা তো বলেই দিলাম।
জি।
আর এরপরে কোনটা দেখাবেন ভাই আমাদের?
এরপর হচ্ছে আমাদের কাছে নতুন কালেকশন মাল আসছে, এটা হচ্ছে জি এটা হচ্ছে কাস্টার টাইপ, চাকা সিস্টেম, টলি সিস্টেম, তিন কিলো এটা।
আচ্ছা যেগুলো, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এই যে নিচে চাকা দেওয়ার ব্যবস্থা আছে।
জি, চাকা সিস্টেম আছে এগুলো।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে তিন কিলো।
জি, এটা টলি সিস্টেম, আপনি সব জায়গায় মুভ করতে পারবেন।
এটা আপনার কিরকম লোড দেওয়া যাবে? এটা
এটা আপনি সর্বোচ্চ আপনি পাবেন, এটা এটা উনত্রিশশো ওয়াট পাবেন ওয়াট, জি লোড দেওয়া যাবে।
উনত্রিশশো ওয়াট লোড দেওয়া যাবে। আচ্ছা, মানে একশো ওয়াট, আচ্ছা একশো ওয়াট ফ্রি রাখতে হয়।
একশো ওয়াট ফ্রি রাখতে হয় জেনারেটর,
তো দর্শক আমি একটু দেখিয়ে দিই, এই দেখুন এটা দুইটা এসির আউটপুট আছে, এটা হচ্ছে ব্যাটারি চার্জের সিস্টেম আছে, আর্থিং করার সিস্টেমও আছে, সার্কিট ব্রেকার আছে, মানে যত ধরনের ফাংশন দরকার সবই আছে। আর এটা কিন্তু সেলফ, হ্যাঁ স্টার্ট এবং কিক, এই যে ব্যাটারি দেওয়া আছে।
সেলফ অ্যান্ড কিক। জি, এটা ব্যাটারি ব্যাটারি দেওয়া আছে, এটা চাবি দিয়ে স্টার্ট হইবেন, এটা এটা টান দিয়ে স্টার্ট করতে হবে, এটা কম্বাইন্ড।
হ্যাঁ হুম, আচ্ছা, তো এই যে এটাও তিন কিলো, এই নিচেটাও কি তিন কিলো?
এটাও তিন কিলো, এটাও তিন কিলো, এটা এটা সাড়ে সাত কিলো।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সাড়ে সাত কিলো। আমি একটু দেখিয়ে দিচ্ছি দর্শক দেখুন, এটা কিন্তু সাড়ে সাত কিলো।
জি,
এটাও আপনারা ব্যাটারি চার্জের সিস্টেম পাবেন, দুইটা এসির আউটপুট পাবেন, আর্থিং করার সিস্টেম আছে। ভাই এটা কত ওয়াট লোড দেওয়া যাবে এটা?
এটা আপনি এটা আপনি সর্বোচ্চ দিতে পারবেন আপনি সাত হাজার দুইশো ওয়াট লোড দিতে পারবেন সর্বোচ্চ।
আচ্ছা, এখানে কিন্তু লেখা আছে সাত কিলো, মানে সাত হাজার ওয়াট লোড দিতে পারবেন আর কি।
জি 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 জি। আর এখানে দেখা ম্যাক্সিমাম দেওয়া আছে সাত হাজার পাঁচশো।
হ্যাঁ পাঁচশো, হ্যাঁ সাত হাজার পাঁচশো। এটাও কিন্তু সেলফ সিস্টেমটা আছে।
জি জি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার মূলত কত কিলো বলা হয় ভাই এটা?
এটা এটাকে বলে সাড়ে সাত কিলো, এটা আট হাজার পাঁচশো মডেল।
ও সাড়ে সাত কিলো বলা হয়। আচ্ছা, এটাও কিন্তু সেলফ স্টার্ট আছে, সেলফ এবং কিক এই দুটোই হবে।
জি জি।
এই যে এখানে একটা মডেল আছে, এই যে এই পাশে একটা মডেল আছে, তারপরে এই যে এই পাশে একটা মডেল আছে, মানে ডিজাইনে একটু ভিন্নতা আছে আর কি। তো তা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডিজাইন ভিন্নতা আছে, গেট আপও ভিন্নতা আছে, রেটও ভিন্নতা আছে, এটা আউটপুটের উপর ডিপেন্ড করে কোয়ালিটি।
আচ্ছা, মানে কোয়ালিটিতেও একটু ভিন্ন আছে।
জি জি।
ঠিক আছে। তো দর্শক আমরা এখন এটা নিয়ে একটু কথা বলবো। ভাই এটা কত কিলো? এটা দুই কিলো।
এটা হচ্ছে দুই কিলো, এটা আপনি দুই কিলো আপনি সর্বোচ্চ আপনি পাবেন উনিশশো ওয়াট পাবেন।
কত ওয়াট লোড দিতে পারবে এটা? হ্যাঁ উনিশশো ওয়াট লোড দেওয়া যাবে।
জি, লোড দেওয়া যাবে আপনি।
আচ্ছা, এটা এটা কিন্তু দুইটা এসির আউটপুট।
এটা এই যে এটা একটা ইন একটা আউট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দুইটা এসির আউটপুট। আর এটা হচ্ছে ব্যাটারি চার্জের সিস্টেম, আর সবই সব ধরনের ফাংশন দেওয়া আছে।
জি, এটা ইন্ডিকেটার, এটা হচ্ছে ওভারলোড, এটা হচ্ছে আপনাকে মনিটর।
হ্যাঁ হুম, আচ্ছা ভাই আপনার কাছে দুই কিলো জেনারেটরগুলো অ্যাভারেজে কত টাকা থেকে শুরু হয়?
আপনার
দুই কিলোগুলা
দুই কিলো সর্বনিম্ন রাখা যাবে আমার কাছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা থেকে শুরু হয় দুই কিলো।
যদি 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 দুই দুই কিলো একটু কোয়ালিটি মেনটেন করতে চান, সেলফ অ্যান্ড কিক, সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ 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 পঁচিশ হাজার টাকা। এটা হচ্ছে সেলফের প্রাইস, সেলফ সহ যেটা আর কি।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, তো এরপরে যেটা আছে, এরপরে নিচে,
এরপর আমি আপনাকে আরো, আমার কাছে এখানে আরও দুই কিলো একটা আছে।
আচ্ছা এই যে এই পাশে একটা দুই কিলো আছে, আমরা এটা একটু দেখিয়ে দিই।
জি,
এটাও তো সেলফ।
এটাও সেলফ অ্যান্ড কিক।
আচ্ছা সেলফ এবং কিক।
জি, এটা এটা হুন্ডা ব্র্যান্ড ছিল, আচ্ছা এটা এটা হচ্ছে হুন্ডাই ব্র্যান্ড।
দর্শক হ্যাঁ, এটাও দুই কিলো। হুম হুম এটা Hyundai brand.
জি,
আচ্ছা, এরপরে যে নিচে যেটা আছে ভাই, নিচে, আচ্ছা এটা হচ্ছে সাড়ে পাঁচ কিলো।
এটা সাড়ে পাঁচ কিলো।
এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
জি, এটা দেওয়া যাবে সর্বোচ্চ পাঁচ হাজার ওয়াট দিতে পারবেন।
এই যে এখানে লেখা আছে।
জি
আচ্ছা, প্রত্যেকটাই কিন্তু ব্যাটারি চার্জের অপশন আছে। তারপরে এই যে দেখুন, এটাও দুইটা এসির আউটপুট আছে। তো প্রত্যেকটাই ব্যাটারি চার্জের অপশন আছে। এটা হচ্ছে সাড়ে পাঁচ কিলো।
জি,
ভাই এরপর নিচে আরও একটা জেনারেটর আছে।
এটা এটা হচ্ছে সাড়ে সাত কিলো।
আচ্ছা, সাড়ে সাত কিলো।
জি, সাড়ে সাড়ে সাত হাজার ওয়াট এর ক্যাপাসিটি আছে।
হ্যাঁ, সাড়ে সাত কিলো,
আপনি আপনি পাবেন সর্বোচ্চ সাত হাজার ওয়াট পাবেন, দিতে পারবেন।
সাত হাজার ওয়াট লোড দিতে পারবেন। ভাই এখানে তো দুইটা এসির আউটপুট। এই যে এটার কি কাজ এটা?
জি জি, এটা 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 ইনপুট, এটা হেভি হেভি কাজের জন্য। যখন আপনি এটা এটাতে অনেকের ওয়েল্ডিং মেশিন চালাতে পারবে এটা।
ও হ্যাঁ হ্যাঁ, মানে এসি এসি এসির এসির জন্য।
জি জি জি,
আচ্ছা, যারা আসলে বেশি পাওয়ার চায় তাদের জন্য এটা ব্যবহার করে আর।
এসি অথবা ওয়েল্ডিং মেশিন যেটা কাজ করে ওটা এর কাজ করতে হবে এটা দিয়ে।
হ্যাঁ, এই যে এটা কাজ করতে পারবেন, এই সিস্টেমটা করা আছে।
জি জি,
তো এটা হচ্ছে আপনার সাড়ে সাত কিলো। ভাই এই সাড়ে সাত কিলোগুলো কীরকম প্রাইসটা শুরু হয়?
সাড়ে সাত কিলো প্রাইস হচ্ছে বর্তমান আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, মানে এটার প্রাইস না শুরু হয় কোনটা?
না, এখান থেকেই শুরু পঁয়ষট্টি হাজার টাকা। এরপরে এবার আরও দামি আছে, ওটা আরও দাম বেশি, ওটার দাম আরও বেশি, ওটার দাম হচ্ছে আপনার পঁচাত্তর হাজার টাকা,
ও ওটা একটু দাম বেশি। হ্যাঁ, ও এটা হচ্ছে পঁচাত্তর, এটা হচ্ছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, আর এই যে এই পাশে এই যে এটা দেখি আমরা, এটা দেখি আগে।
এখানে আরেকটা আছে আব্দুল ভাই দেখেন,
হ্যাঁ, ও এটা হচ্ছে তিন কিলো।
যে এটা তিন কিলো, এটা তিন কিলো দেখেন আপনি।
হ্যাঁ, আচ্ছা, এটাও কিন্তু আপনার ব্যাটারি চার্জের অপশন আছে, দুইটা এসির আউটপুট আছে।
জি জি, আর আরেকটা বিষয় আব্দুল ভাই বলতেছি আপনাকে, আমার যতগুলো সেলফ অ্যান্ড কিক জেনারেটর আছে প্রত্যেকটা পেট্রোল চালিত, ইভেন আপনি গ্যাস চালিত করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ও গ্যাস চালিত করা যাবে।
আপনি গ্যাস দিয়ে করবেন, এলপিজি যে গ্যাসগুলো আছে বা আপনার যে গ্যাস, আমরা ওটা আপনি যদি কেউ কোনো কাস্টমার বলে আমরা ওটা ফিটিং করে দিতে পারবো।
হুম হুম, কনভার্ট করে দিবেন।
হ্যাঁ, কনভার্ট করে দিতে পারবো।
হ্যাঁ, মানে পেট্রোলও চলবে, গ্যাসও চলবে।
গ্যাসেও চলবে আমাদের প্রত্যেকটা জেনারেটর ফোর স্ট্রোকগুলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা এই যে এটাও তিন কিলো।
এটা তিন কিলো হবে।
আচ্ছা ঠিক আছে, এটাও দেখিয়ে দিলাম। ভাই এর নিচে যেটা আছে এটা,
এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ কিলো, সাড়ে পাঁচ কিলো।
এটা হচ্ছে সাড়ে পাঁচ কিলো। আচ্ছা, এটা কত ওয়াট লোড দেওয়া যাবে? এখানে কিন্তু লেখা আছে, এই যে পাঁচ কিলো দেওয়া আছে, পাঁচ হাজার ওয়াট লোড দেওয়া আছে।
এটা আপনি পাবেন সর্বোচ্চ, জি জি, এই যে পাঁচ হাজার ওয়াট দেওয়া দেওয়া আছে।
হ্যাঁ, এই যে সেলফ সেলফ সহ আর কি।
জি, এটা প্রাইস হচ্ছে আপাতত প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
ভাই এগুলা প্রাইস কত? এগুলা এটা কি প্রাইসটা কি আপ ডাউন করে?
এটা আপ অ্যান্ড ডাউন, এখন রেট আপাতত কম আছে, একটু গরম পড়লে, কারণ সব কিছু ডলার উপর আপ অ্যান্ড ডাউন করে, রেট বাড়তেও পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার চাহিদা চাহিদার উপর রেটটা কম বেশি হয় আর কি।
জি হ্যাঁ, জি জি
রিজন ভাই, আমরা জেনারেটর কিছু কালেকশন দেখিয়ে দিলাম। তো যারা কুরিয়ারে নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
জি, যা আমরা সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি করে করে দিতে পারবো। কিছু যারা দেশের বাইরে আছে, যাদের বাবা মা গ্রামে থাকে, তাদের কষ্ট যাতে না হয়, তারা যদি আমাকে ফোন দিতে পারবে, তারা আমরা মাল দিতে পারবো।
হুম হুম,
আমরা মোবিল পুরো ফ্রি, মোবিল পেট্রোল ফ্রি দিব, ইভেন যে চার্জটা কাটে ট্রান্সপোর্ট পিরিয়ড আমরা ফ্রি দিব, এক টাকা দিতে হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপনারা কিন্তু এখান থেকে কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এমনকি যারা বিদেশে আছেন তারা যদি বলেন যে আপনার হোম ডেলিভারি প্রয়োজন, বাড়িতে পৌঁছে দিতে হবে, তাও কিন্তু তারা দিবে। আর রিজন ভাই যেটা বললো, ভাই ট্রান্সপোর্ট চার্জ কি ফ্রি নাকি?
আপনি এখান থেকে মালটা যাবে, ওনার কাছে পৌঁছাবে, ইভেন তেল মোবিল সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব, এক টাকা দিতে হবে না।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মোবিল যেটা লাগবে সেটা দিয়ে দিবেন, যে জেনারেটর যেমন লাগে আর কি।
জি মোবিল জি দিয়ে দিব। জি জি
জেনারেটরের মধ্যে চার্জার ফ্যান কেন ভাই? চার্জার ফ্যান
ভাই, আমি একটা ধামাকা অফার দিয়ে নিয়ে আসছি। সাত না বিক্রি করবো না, এটা আমার যারা গ্রাহক আছে যারা সাত কিলো আর পাঁচ কিলো নিবে, ঠিক আছে, একসাথে তাদের আমি এটা চার্জার উপহার দিব গরমে।
কেমন? চার্জার ফ্যান বিক্রি করবেন নাকি? হ্যাঁ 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 হ্যাঁ, মানে সাত কিলোর সাথে ফ্রি দিবেন,
সাত কিলো আর পাঁচ কিলোর সাথে দুইটা একসাথে নিলে একটা ফ্রি, এটা ষোলো ইঞ্চি ফ্রি।
মানে দুইটা একসাথে নিলে একটা ফ্রি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক আপনারা কিছু জেনারেটরের সাথে কিন্তু এই চার্জার ফ্যানটা ফ্রি পাবেন। আর এটা কিন্তু ষোলো ইঞ্চি চার্জার ফ্যান, ডিফেন্ডার ব্র্যান্ডের ভালো একটা ফ্যান। ডিফেন্ডার আছে, কেনেডি আছে।
আরেকটা আছে যে ছোটোগুলা, এর বারো ইঞ্চি,
আচ্ছা, মানে বারো ইঞ্চি ষোলো ইঞ্চি যে যেটা নেয়।
যে যেটা নিতে পারে।
আচ্ছা, তো রিজন ভাই ভিডিও শেষে ঠিকানাটা আবার বলে দিবেন আমাদের।
আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে একশো উনিশ নবাবপুর রোড, সাজেদা এন্টারপ্রাইজ, নবাবপুর ব্র্যাক ব্যাংক একটাই আছে, ব্র্যাক ব্যাংকের অপোজিটে, ঠিক অপোজিটে একশো উনিশ।
আচ্ছা, ব্র্যাক ব্যাংকের অপোজিটে, হ্যাঁ সামনেই আর কি, একটু ভিতরে আসবেন তাহলে সাজেদা এন্টারপ্রাইজ পেয়ে যাবেন।
জি।
আর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু তারা বলে দিবে কিভাবে আপনাদের আসতে হবে। আর দর্শক এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।